নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রসুন পেঁয়াজ ও মশলা ছাড়া মুলো দিয়ে মুসুর ডালের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই ডাল মূলোর রেসিপিটি। আজকের রেসিপি মুলো দিয়ে মুসুরির ডাল। এর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম ভাঙা মুসুরির ডাল নিয়েছি, আর নিয়েছি দুটো মূলো। তিন চারবার জল পাল্টে পাল্টে ডাল বেশ পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি। মূলো আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটি আমি ভাঙা মুসুরি ডাল দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে গোটা মুসুরির ডাল দিয়েও তৈরি করতে পারেন। সবার প্রথমে ডাল সেদ্ধ করে নেব। পরিমাণ মতো জল গরম করে নিয়েছি, দিয়ে দেব ডাল। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। ঢাকনা চাপা দিয়ে এইট্টি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার আগে দিয়ে দেব লবণ। ডাল এইট্টি পারসেন্ট রান্না করে নেওয়ার পর এতে অ্যাড করব মূলো। চার পাঁচ মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, যেটা আমি টুকরো করে নিয়েছি। শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাল আর মূলো।
মূলোতে আলাদা একটা স্বাদ ও গন্ধ রয়েছে। যদি রসুন পেঁয়াজের ব্যবহার করা হয় সেই স্বাদটা খারাপ হয়ে যাবে। তাই আমি যে কোনো মূলোর রেসিপিতে রসুন পেঁয়াজের ব্যবহার করি না। আর দিয়ে দেব হলুদ গোলা জল। তিন চার মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব এক মুঠো ধনে পাতা, যেটা আমি কুচি করে কেটে নিয়েছি। অবশ্যই এই রান্নাতে একটু ধনে পাতার ব্যবহার করবেন, তাহলে এর স্বাদ গন্ধ অনেকটাই বেড়ে যাবে। এখন বাজারে বেশ ভালো করে ধনে পাতা উঠে গেছে। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। আমি আমার স্বাদ অনুযায়ী লঙ্কা অ্যাড করলাম। আপনারা চাইলে লঙ্কার পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।